নমস্কার বন্ধুরা, পিটুনিয়া ফুলের গাছ, এই ফুলটা বাড়ির মেয়েরাও করেন এবং অনেক সুন্দর এই ফুল, কেননা এই ফুল November, December, January, February, March, এই 5 মাস আপনার ছাদ বাগানকে রঙিন করে রাখবে।
নমস্কার।
আমরা যারা চন্দ্রমল্লিকা করি, চন্দ্রমল্লিকা মাত্র 15 দিনের ফুল, হোয়ারাস পিটুনিয়া 5 মাসের ফুল। চন্দ্রমল্লিকাকে 5 মাস ধরে পরিচর্যা করে 15 দিন মাত্র ফুল পাই, আর পিটুনিয়াকে 15 দিন পরিচর্যা করলে 5 মাস ফুল পাবেন আপনি। এটাই পিটুনিয়ার সঙ্গে চন্দ্রমল্লিকার বিরাট পার্থক্য। Sadher Chhad Bagan ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি রাজু ভাই চলে এসেছি পিটুনিয়া সিরিজের সেকেন্ড পার্ট নিয়ে। ফার্স্ট সিরিজে আমরা শিখেছিলাম থাম পট থেকে চারা কিভাবে আমরা 4 ইঞ্চি পটে প্রতিস্থাপন করব, কিভাবে মাটি তৈরি করব, সবটাই শিখিয়েছিলেন আমাদের মাননীয় ভীমদা। আর আজকের এই সেকেন্ড এপিসোডে আমরা শিখব কিভাবে থাম পটের থেকে যে চারাগুলো আমরা বসিয়েছিলাম 4 ইঞ্চি পটে, সেই চারাগুলোকে নিয়ে আমরা কিভাবে থালা টবে বসাবো, ঠিক কি কি খাবার দেব, কিভাবে গাছটাকে এগিয়ে নিয়ে যাব, গাছটা কি করে পরিচর্যা করব, সবটা নিয়ে আমাদের আজকে সেকেন্ড এপিসোড পিটুনিয়ার উপর। চলুন শুরু করা যাক।
হ্যালো, এই যে আমি ছোট চারা 4 ইঞ্চি টবেতে রাজু ভাইয়ের ছাদে লাগিয়ে দিয়ে গেছিলাম, আপনাদের দেখিয়েছিলাম যে ছোট চারা 4 ইঞ্চিতে বসিয়ে দিয়ে গেলাম। পরে এসে আমি আবার আপনাদের কি কি করতে হবে সব তার বিবরণ দেবো। আজকে এসেছি আমি এই 4 ইঞ্চি পট থেকে ফাইনাল পটে দেবো। এই যে খুলেছি, দেখুন শেকড় কত, দেখুন কত শেকড় হয়েছে। এটাকে এরকম নিয়ে একটু মাটি এখানে দিয়ে দিলাম, এই যে এখানে রাখলাম।
কি মাটি দেবে? কি মাটি আছে?
ওই যে মাটি এর আগের বারে বলে গেলাম, কিন্তু যখন এটা ফাইনাল বসাবে তখন প্লেন মাটি আর গোবর সার একটুখানি নিয়ে এই সাইডে দিয়ে দেবে, এই সাইডে দিয়ে তারপর ওই যে খাবার মেশানো মাটিটা সাইডে দেবে। এই যে প্লেন মাটি আমি সাইডে দিয়ে দিলাম, প্লেন মাটি আর গোবর সার, এতে আর কিছু নেই, এই সাইডে দিয়ে দিলাম। দিয়ে এবারে খাবার মেশানো মাটি, এটা খাবার মেশানো মাটি এই সাইডে ভরছি, যে খাবার মেশাতে বলেছিলাম আপনাকে।
এই মধ্যিখানে বসিয়ে দিলাম, দিয়ে এই সাইডগুলো চেপে দেবো। দেওয়ার পর কুঁড়িগুলোকে কেটে ফেলে দেবো। এইগুলো কেটে ফেলে দেবো, কুঁড়ি আর রাখবো না গাছে। এবার আমি গ্রোথ করাবো। এবারে ডাইথিন ব্যাভিস্টিন 1 গ্রাম 1 গ্রাম করে নিয়ে 1 লিটার জলে মিশিয়ে গোড়াতে দিয়ে দিলাম ভালো করে। দেওয়ার পর এবার আপনি খাবার দেবেন কি, 7 দিন পর থেকে খাবার চালু করবেন। 7 দিন কোনো খাবার দেবেন না, 7 দিন পর থেকে খাবার দেবেন। 1 গ্রাম ইউরিয়া, হাফ গ্রাম 12-61 আর অল্প একটু পরিমাণ এগ্রোমিন, মানে 1 গ্রামের 4 ভাগের 1 ভাগ।
0.25 গ্রাম।
এই মিশিয়ে আপনি এখন কন্টিনিউ করেন, তাহলে গাছটা অনেক গ্রোথ হয়ে যাবে। মানে মোটামুটি থালাটা যখন পুরোপুরি কভার করে নেবে, নেবার পর তারপরে কি করবেন, এই খাবারটা বন্ধ করবেন। করার পর 52-34 1.5 গ্রাম আর হাফ গ্রাম এগ্রোমিন, এই দুটোকে মিশিয়ে 4 থেকে 5 বার দুদিন গ্যাপে গ্যাপে গুলে গোড়ায় দিয়ে দেবেন। দেবার পর ওই খাবারটা টোটালি বন্ধ হয়ে যাবে। হয়ে যাবার পর এবার শুধু ডিএপি কন্টিনিউ করতে থাকুন, কোনো দেখা দেখির কোনো গল্পই নেই।
কতটা ডিএপি?
1 লিটার জলে 2 থেকে 2.5 গ্রাম 3 দিন গ্যাপে গ্যাপে কি 4 দিন গ্যাপে গ্যাপে কন্টিনিউ ওটাই করেন। এবার ওতে প্রচুর ফুল আসবে, কুঁড়ি আসবে। যদি মনে করেন গাছ আরও বড় করব, তাহলে কুঁড়ি কাটতে থাকবেন, গাছ বড় হতে থাকবে। যদি মনে করেন যে না এখন আমি আর কুঁড়ি কাটবো না, ফুল নেবো, তাহলে ওই ডিএপি কন্টিনিউ করবেন, খোল টোল দেবেন না, খোল দিলে কিন্তু পাতা কোচকাবে। পিটুনিয়া চান করাবেন না। এই মনে যদি হয় এই বড় বড় পাতাগুলো মাঝে সাঝে কেটে কেটে ফেলে দেবেন এইগুলো, তাহলে গ্রোথটা অনেক আরও বেশি ফাস্ট হয়ে যাবে। ফেলে দেওয়ার পর কন্টিনিউ ডিএপি খাওয়াতে থাকবেন, তারপরে দেখবেন যে কীরকম পিটুনিয়া গাছে কীরকম ফুল আসে আর কীরকম বড় বড় গাছ হয়। এইটা মাথায় রেখে করতে থাকুন। দেখুন 3-4 মাসের গাছ পিটুনিয়া, এর মতন এত ভালো গাছ কোনো সিজন ফ্লাওয়ার আর নেই।
এগুলা হচ্ছে পেস্টিসাইড ফাঙ্গিসাইড কোনো নেই।
ফাঙ্গিসাইড কিছুই, পেস্টিসাইড কিছুই লাগবে না। যদি কোনো সময় মনে হয় পিটুনিয়াতে ওষুধ লাগে না, কাকা এক আধবার দিতে পারেন, আর লেদা পোকা লাগতে পারে, তার জন্য হামলা। এই ওষুধগুলো <laughs> খেয়াল করবেন। পিটুনিয়াতে পাতাতে বেশি জল পছন্দ করে না, তাহলে পাতা পচে যায়। ওই বড় পাতা কেটে ফেলে দিতে হবে, এতে অত ওষুধ লাগে না। ওই মাঝে সাঝে কোনো সময় যদি পোকা টোকা লাগে তাহলে দিতে হবে, কাকা দেবেন আর ওই হামলা দেবেন, আর কিছু লাগবে না এতে ওষুধ। সেটা তাও পোকা লাগলে তবে, যেহেতু বড় পাতা এর ফেলে দিচ্ছেন, পোকার কোনো ব্যাপারই নেই। এইভাবে করতে থাকেন কন্টিনিউ, তারপরে ডিএপি দিতে থাকেন, দেখুন কীরকম গাছ হয়। প্রচুর বড় গাছ হবে, ফুলও প্রচুর ফুটবে, খুবই আনন্দ পাবেন আপনারা।
বন্ধুরা, যে শেপটা গাছটা নিয়েছে দেখুন তো কি অসাধারণ শেপ। আর এখন ভীমদা যেটা দেখালেন এই যে থালা টবে, এটাও একটা অসাধারণ শেপ নেবে। যেটা ভীমদা বললেন তিনটে স্টেপে খাবার দিতে তিনি বললেন, প্রথম খাবার ইউরিয়া 1261 আর অ্যাগ্রোমিন ম্যাক্স, দ্বিতীয় খাবার তিনি কি বললেন 0-52-34, আর তৃতীয় খাবার শুধু কন্টিনিউ আজীবন চলবে যতদিন গাছটা বেঁচে থাকে ডিএপি, তাই তো দাদা? এই তিনটে খাবারে বাজিমাত হয়ে যাবে পিটুনিয়ার। Sadher Chhad Bagan YouTube channel প্রথম কিন্তু পিটুনিয়া চাষের এই সিক্রেট টিপস আপনাদেরকে দিল। তাই কেমন লাগলো এই টিপস অবশ্যই লিখে জানাবেন। আর যেভাবে সাধের ছাদ বাগানের ইউটিউবের এই যে পিটুনিয়া গাছগুলো বেড়ে চলছে, আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন সাধের ছাদ বাগানের এই পিটুনিয়া গাছের সাথে। ভীমদার চন্দ্রমল্লিকা চাষের পাশাপাশি এই প্রথম আমরা পিটুনিয়া চাষের সিরিজ করছি, ঠিক আছে, আপনাদের জন্য, আপনাদের যারা ভালোভাবে বাগান করতে চান তাদের জন্য। তো কেমন লাগছে এই সিরিজগুলো অবশ্যই জানাবেন। পরবর্তী সিরিজে আমরা কিন্তু ফুলকপি চাষ শিখবো একেবারে জৈবভাবে। এইরকম শর্টকাট টিপস, এইরকম বিভিন্ন মরশুমি ফুল ফল সবজি গাছের ভিডিও দেখতে সাবস্ক্রাইব করুন সাধের ছাদ বাগানকে। আর আমার ছাদ বাগানের এই পিটুনিয়া গাছগুলোর জন্য একটা লাইক কিন্তু অবশ্যই দেবেন। এভাবেই সঙ্গে থাকুন, ভীমদাকে শুভকামনা জানান। আরও কিছু টিপস পেতে ভীমদার নাম্বারে সরাসরি ফোন করুন, ওনার নাম্বারটা আমি ডিসপ্লে করে দিচ্ছি। এভাবেই সঙ্গে থাকুন সবাই, সাধের ছাদ বাগানের রাজু ভাইয়ের সাথে, সাধের ছাদ বাগানের ভীমদার সাথে। বিদায় নিচ্ছি।